আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আসছি একটা ব্যস্ততম যে রাস্তা, সেই রাস্তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। তার আগে দেখে নিন সবুজ একটু প্রকৃতি, গোধূলি বিকেলবেলা, সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থা। সবুজ প্রকৃতি তো আমার অনেক ভালো লাগে, যেখানে সবুজ সেখানে ভিডিও করতে আমার ভালো লাগে। আপনাদের ভালো লাগে কিনা আমি জানি না, তাই আপনাদেরকে আমি বারবার এগুলো দেখাই। সময় সুযোগ পেলে ইনশাল্লাহ আমি ভালো ভালো আরও ভিডিও দেখাবো আপনাদেরকে। সময়ের জন্য ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারছি না। আর এই যে সামনে এটা হচ্ছে ব্যস্ততম একটা সড়ক, যেটা বলছি, অনেক গাড়ি এদিক দিয়ে যাতায়াত করে। আর উপরে এটা হচ্ছে একটা ফ্লাইওভার। আমরা এখন ফ্লাইওভারের উপরে উঠব। এই ফ্লাইওভারের উপর দিয়ে মোটরসাইকেল, মানুষ যাতায়াত করে, এক পাশ থেকে অন্য পাশে যায়। আমরা এখন উপরের দিকে উঠবো। গাড়ির খুব সাউন্ডের কারণে হয়তো আমার কথা ক্লিয়ার শুনতে পারবেন না, তাই আমি আর কথা বলবো না, আপনারা একটু উপভোগ করুন ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।